মাথা করতেছে
না, মাথা করবি কেন? ভালো লাগতেছে আসলে, যে সব সময় আমার বিপদে থাকে, আমি তার বিপদে আছি, এটা খুব ভালো।
রাজপুত্র তো ভাইয়ার মতনই কিউট, ঠিক আছে? সবাই বলেন যে অনেক কিউট, অনেক কিউট।
না ভাইয়া অনেক কিউট,
তো এই যে কিউটের
এই যে ভাইয়া মেয়েটাও কিন্তু অনেক কিউট।
MEJO TV পর্দায় সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিওটি ফুলভাবে দেখবেন। আজকে আমাদের ছোট টিভি মামুন ভাই বাবা হতে যাচ্ছেন। আসলে তার বউকে সিজার করতে হবে, সেই জন্য আমরা চলে এসেছি ক্লিনিকে। তো ক্লিনিকে এসে এখন বর্তমানে আমরা ডাক্তারের পরীক্ষার জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে তিনতলায়, তাই আমরা লিফটে উঠেছি। তো আসলে আমরা সবাই কিন্তু আনন্দিত। আমাকে কেমন লাগছে তাই একটু দেখলাম, তার ভালোই লাগছে। এদিকে আসলে ডাক্তার ম্যাডামরা, নার্স ম্যাডামরা কাজের জন্য প্রস্তুতি করতেছে, কাগজপত্র, রক্ত দিতে হবে, রক্ত আমি দেব, এই জন্য এই যে মামুনের থেকে বিদায় নিচ্ছে। মামুনের বউ আমাকে দেখে লজ্জা পেয়ে আসলে উঠে আসলো।
তাই না? কি ওটা কি রক্ত?
এটা রক্ত দিয়ে দিচ্ছে। আর এই যে ডোনার, আর ছেলে হবে, এই জন্য আগেই ছেলের জন্য চশমা কিনছে।
কি কালো চশমা?
না, কালো চশমা তো আমরা ইউজ করতাম, এই যে ছেলের জন্য আগে সাদা চশমা কিনছে।
সাদা চশমা। না, এটা হলে না, আগে তো বুড়ি মানুষের চশমা হয়ে গেছে।
আমরা
হ্যাঁ, আপনি থাকেন, আমরা একটু ঘুরে আসি, ব্যাপার নয়।
আসো।
সদর থেকে রক্ত তোলে। কি
এদিকে এদিকে এদিকে
কি ধরবো?
আসো। প্রিয় দর্শক, আসলে সবাই আপনারা বলতেন যে কার কয়টা বাচ্চা। আমার দুইটা ছেলে হয়েছে, আজকে মামুনের ছেলে হবে, আমরা সবাই খুশি। আর প্রেম নেই ভাই, আর প্রেম নেই।
কিসের প্রেম? আমি কি প্রেম করি কারণ
না? ওই হইলো, মানে আমাদের দিকে
তাহলে আমি একটা ই করে রাখি,
আমরা সবাই এখন ছেলের বাপ। যাদের মেয়ে আছে তারা অবশ্যই এখন যোগাযোগ করে রাখবেন, কেননা আপনাদের মানে আমরা বিষয় হতে পারি। গেছিলেন? নিচে তাম করতে গেছিলেন? ওকে, আসো, আসো।
দেখা করে যাবেন।
বসো স্যার।
না না,
তোমার ভাবি আসবে, ক্লাসটা তার খোলা রেখেছে, সে আসবে। আসে না, ক্লাসটা কর, আমার দোতলায়, হ্যাঁ,
না না না, ডাক্তার কোন লিফটের 2।
চশমা কমে গেল তোমার।
ভুল হয়ে গেছে।
কি করবো?
ধরে রাখেন তাই হবে না, কিছু করা লাগবে না আপনার। চশমাটা খোলেন।
না।
ওই যে একটা ভিডিও বানাইছিলাম শুয়ে থাকে চশমা।
এলো বেতন রক্ত লেছে পারবেন তো?
কি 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 টেডি পাবেন না,
এই লেগে গেলে
শেষ হয়ে গেছে, আর কিছু না। অত করা লাগবে না, যখন যায় না তখন কিছু করা লাগবে না, থাক এমনি ভরে গেছে ব্যাগ।
জীবনে প্রথম রক্ত দিচ্ছে না, এই তিনবার
অভিজ্ঞতা আছে হালকা।
মোহাম্মদ কামরুল ইসলাম।
আপনার বিয়ে পড়ানি হচ্ছে।
34।
কি পজিটিভ?
B positive.
আরে আল্লাহ, বি পজিটিভ রক্ত জন্য সেই
না, তোমরা চালিয়ে দিতাম না।
হ্যাঁ,
তোমরা চালিয়ে দিতাম না।
আমার কাছে তো আছে।
ও কত রাখি দিয়েছে এটার জন্য।
একটা লাগবে আমার তো দেওয়ার কথা ছিল এখানে, লাগবিলা করে
কার রক্ত লাগতেছে? কার?
উস্তাদের।
ও তিন
খেল খেল করে যাচ্ছে।
ও গেলে করে যাচ্ছে, হাতে মানে গেলে করে যায়,
ভরিয়ে গেছে ব্যাগ।
হ্যাঁ, ওটু পানি থাকে। হ্যাঁ, যত চাপবেন তত দূরে যাবে।
চাপ দিলে রগ লড়ে, কিছু নাই।
কালা লোকের রক্ত লাল হয়, অন্য লোক কালা করতে যাবে,
নিশা করে, লিসা করে, লিসা করে।
বিড়ি বিড়ি খায় না?
না, উনি
আমার রক্ত ই বেশি তো।
আপনি বিড়ি মিড়ি খান নাকি লুকায় লুকায়?
C C C C.
উনি ই করে, লিসা করে, লিসা।
30 B positive.
30 B positive.
লাল কখন হয়? যখন ওদের একটু পানি মিশিয়ে থাকে তখন একটু লাল হয়।
মাথা করতেছে
না, মাথা করবি কেন? ভালো লাগতেছে আসলে, যে সব সময় আমার বিপদে থাকে, আমি তার বিপদে আছি, এটা খুব ভালো। না না না, কি কর?
নানা তো সেই
এটাই হওয়া উচিত প্রত্যেকেরই।
পাঞ্চ করেন, পাঞ্চ।
হ্যাঁ, বসো, এখানে বসো তুমি। এই যে ধরো আমাকে।
লড়াই লড়াই না থাক।
এমনি শুয়ে একদিক দেখা হয়, সোজা দিলে আরো টক করে হয়ে যেত। হয়ে গেছে না, পড়ায় ভরার দিক। পাঞ্চ করেন।
এরকম করে লড়াই দিলে দেরি হচ্ছে।
আমাকে দে।
না, চাপ নাই। রক্ত দিচ্ছে না, এটা স্টাইল হয়েছে দেখতো।
স্টাইলে।
<laughs> আর তো লাগবে, আরো লাগবে।
গরম হয় না? না এটা
কি না, এই যে ভিতরে লিকুইড দেওয়া থাকে
এই ভিতরে লিকুইড আছে না,
তরল, আবার রক্ত চলে যাবে না, থেকেই যাবেন।
কি
এটি মোটা আছে।
এরকম মোটা।
আপনার কি শরীর দুর্বল মারি গেছে নাকি?
না, আমাকে দেখে শরীর দুর্বল মনে হচ্ছে।
না না, একবার দেন।
এটা খাচ্ছি, ডাক্তার বললো এটা খাও, তাই খাচ্ছি।
আবার
কখন বললো? আপনি বললেন যে আমার গলা শুকায় গেল।
এ ইসরায়েলের তালা তো
ইসরায়েলি এই ইসরায়েলেরই সিরিয়াসলি
এ ভালো কাম করে আমরা ইসরায়েলের তাকাবো। বরকট বরকট
না
বয়কট না বয়কট।
বরকট।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, বয়কট করে ফেলা দিচ্ছি।
হ্যাঁ
না, এটা ভাঙুড়াই বানাইছে।
ভাঙড়া বানালেও ওখানে আছে, ভাঙড়া আছে, শুধুমাত্র ওখানে ম্যানুফ্যাকচারিং করছে,
ভিডিও কোথায় ছাড়বে না ভাইয়া?
হ্যাঁ,
ভিডিও কোথায় ছাড়বে না?
মূল কোম্পানি তো ইসরায়েলে।
ভিডিও ইউটিউবে, ফেসবুকে।
ফেসবুক করে।
না মানে ফেসবুক তো ইসরায়েল, ইসরায়েল দেখুক যে আমরা বরকট করে দিচ্ছে। বরকট।
বয়কট।